শুরু করছি আজকের রাশিফল। আজ উনিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ সন রবিবার। আজকে পঞ্চমী তিথি। তো সূর্যের হোরা থাকছে বারোটা ছত্রিশ পিএম থেকে একটা উনত্রিশ পিএম। আজকের যোগ হচ্ছে অতি গণ্ড যোগ। আগামীকালকের একটা ছাপ্পান্ন এএম পর্যন্ত স্থায়ী। তিথি পঞ্চমী সাতটা তেত্রিশ এএম পর্যন্ত, পরবর্তীতে ষষ্ঠী তিথি। আজকের নক্ষত্র উত্তর ফাল্গুনী নক্ষত্র পাঁচটা একত্রিশ পিএম পর্যন্ত, পরবর্তীতে হস্ত নক্ষত্র শুরু হবে। আজকে রবিবার, কৃষ্ণপক্ষ, সূর্যোদয় ছয়টা একুশ এএম, সূর্যাস্ত পাঁচটা চার পিএম। আজকের চন্দ্ররাশি কন্যা রাশি। যেসব জাতক জাতিকাদের আজকে জন্ম হবে তাদের সকলের কন্যা রাশি হবে। আজকের দিনের দুর্মুহূর্ত দুই তিনটা আটত্রিশ পিএম থেকে চারটা একুশ পিএম, যমঘণ্টা বারোটা ছেচল্লিশ পিএম থেকে একটা উনত্রিশ পিএম। আজকের দিনের কালবেলা এগারোটা একুশ এএম থেকে বারোটা চার পিএম। রাহুকাল যা অত্যন্ত শুভ সময়কাল তিনটা তেতাল্লিশ পিএম থেকে পাঁচটা চার পিএম। আজকের দিনের নক্ষত্র শুদ্ধি ভরণী, কৃতিকা, রোহিণী, মৃগশিরা, পুনর্বসু, অশ্লেষা, পূর্ব ফাল্গুনী, উত্তর ফাল্গুনী, হস্তা, চিত্রা, বিশাখা, জ্যৈষ্ঠা, পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, শ্রবণা, ধনিষ্ঠা, পূর্ব ভাদ্রপদ এবং রেবতী। এই নক্ষত্রগুলির শুদ্ধি থাকায় এই নক্ষত্রের জাতক জাতিকারা অত্যন্ত শুভ ফল আজকে পাচ্ছে। তো আজকের দিনের চন্দ্রশুদ্ধি অর্থাৎ আজকে ছয়টি রাশির চন্দ্র বল থাকছে, যেমন মেষ, কর্কট, কন্যা, বৃশ্চিক, ধনু, মীন। এই ছয়টি রাশির জাতক জাতিকারা উৎকৃষ্ট ফলাফল পাবে। শিক্ষায়, দীক্ষায়, কর্মের উন্নতি, অর্থনৈতিক উন্নতি ইত্যাদির নির্দেশক। ধন্যবাদ বন্ধুরা। প্রতিনিয়ত জ্যোতিষীর গুপ্ত গুপ্ত তথ্য, বিভিন্ন প্রকার রাশিফল, গ্রহের ট্রানজিট, গোচর ফলগুলি জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।